আমরা সন্ত্রাসী রাজনীতির বিরুদ্ধে, আমরা অপরাজনীতির বিরুদ্ধে জনগণের যে রাজনীতি, সেই রাজনীতি এখানে প্রতিষ্ঠা করব এবং সেই রাজনৈতিক সর্বোচ্চ লক্ষ্যের দিকে এইখানে ছাত্র সমাজকে তাদের ভূমিকা এখানে পালন করতে হবে। বন্ধুগণ, আমরা বলতে চাই, সারা বাংলাদেশে যেভাবে বৈষম্য রয়েছে, শুধু শিক্ষা প্রতিষ্ঠানে নয়, শিক্ষা ক্ষেত্রটাকে এইখানে কিভাবে এই ফ্যাসিস্ট সরকার তারা বৈষম্যের একটি শিক্ষা ব্যবস্থা এখানে করেছে, এই বৈষম্যহীন সমাজ গড়ার লক্ষ্যে, শোষণহীন একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে এই ছাত্র সমাজকে আবারও কিন্তু দিশা দেখাতে হবে। এবং সেই সাথে বলতে চাই, বাংলাদেশের যত পেশাগত শ্রেণী রয়েছেন, যত ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে যত মানুষ রয়েছেন, সকলকে আসলে এই দেশ গড়ার সমাজতান্ত্রিক বিপ্লবের দিকে আসলে এগিয়ে যেতে হবে। আমরা বলতে চাই, এইখানে শোষণহীন একটি বাংলাদেশ আমরা গড়ে তুলব। এই পরিস্থিতিতে আমরা দেখেছি যে অনেক সাম্রাজ্যবাদী রাষ্ট্র রয়েছে যারা বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, কিভাবে বাংলাদেশের নিয়ন্ত্রণ রাখা যায়, নিয়ন্ত্রণ নেওয়া যায়। আমরা বলতে চাই যে ওই যে সাম্রাজ্যবাদী ভারত, যে ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তারা দীর্ঘদিন ধরে তাদের পাঁচাটা দালাল আওয়ামী লীগকে এইখানে তারা তোষণ করে গেছে। এই ভারতের মদদে এই আওয়ামী ফ্যাসিবাদী সরকার কিভাবে তারা এখানে নির্বাচন বহির্ভূত ভাবে তারা জালিয়াতি করে ক্ষমতায় রয়েছে, আপনারা দেখেছেন। যদিও এমন হয়েছে যে আমরা এতদিন কথা বলতে পারি নাই, আমরা ফেসবুকে লিখতে পারি নাই, কিন্তু আজকে আমরা ফেসবুকে লিখতে ভয় পাই না। আমরা ফেসবুকে বিরোধী মতের পক্ষে লাইক দিতে আমরা ভুল করি না বন্ধুগণ। তো আমাদের যে এই যে সামাজিক আন্দোলন, আমাদের যে এই সংগ্রাম, এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা যারা শুনছেন সবাইকে যে যার জায়গা থেকে বলতে চাই, এই যে প্রতিবাদের যে স্পৃহা, সেই স্পৃহাকে আপনারা জাগ্রত রাখবেন। যেখানে অন্যায় হবে, যেখানে ঘুষ দুর্নীতি হবে, যেখানে এই সন্ত্রাসীরা দানা বেঁধে উঠবে, তাকে আপনারা নস্যাৎ করে দিবেন প্রতিরোধের মাধ্যমে। যেমনি করে আপনারা জানেন, এই বিজয়ের পরবর্তী সময়ে আমরা দেখেছি দুর্বৃত্তরা তারা হিন্দু সম্প্রদায়ের বাড়িতে তারা আগুন দিয়েছে, লুটপাট করেছে। আমরা বলতে চাই, যুদ্ধ পরিস্থিতির পরবর্তীতে বিজয় বাংলাদেশের জনগণের হয়েছে। এরপরে আমরা এই ধরনের ভাঙচুর, এই ধরনের কোনো জ্বালাও পোড়াওয়ের দিকে আমরা যাব না। সুতরাং আমরা বলতে চাই, এই যেখানে দুর্বৃত্তরা হামলা করবে, তারা তৎপরতা দেখাবে, সেইখানে জনগণের ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে আমরা সেগুলোকে প্রতিহত করব, প্রতিরোধ গড়ে তুলব। আর এই জন্য দরকার জনগণের একতা, জনগণের ঐক্য, শ্রমিক, কৃষক, ছাত্র, সকল জনগণের ঐক্য আপনারা গড়ে তুলবেন। জাতীয় মুক্তি কাউন্সিলের পতাকা তলে আপনারা ঐক্যবদ্ধ হবেন জনগণের সরকার, সংবিধান এবং রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে।
দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
আমার কারাবন্দী অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগ মুক্তির জন্য সংগ্রাম করেছেন, দোয়া করেছেন, সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তারা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা, যোগ্যতা, জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ, সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে। শান্তি, প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আছে, শেষবারের মতো বলতে হবে, নেত্রী আছে। ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম, গণতন্ত্রের অপর নাম।
তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে, তারেক রহমান, তারেক রহমান। সভাপতির অনুমতিক্রমে আজকের সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। সবাই যার যার মতো শান্তিপূর্ণভাবে আপনারা চলে যাবেন, যার যার মতো করে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, সবুজ।